بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان، بسم الله الرحمن الرحيم. وما أرسلنا من رسول إلا بلسان قومه ليبين لهم. وقال تعالى: وقولوا للناس حسنا. وقال تعالى في موضع آخر: والذين هم عن اللغو معرضون. وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি মাহে শাবানুল মুআজ্জামের আজকে তৃতীয় জুমায় আমাদেরকে তার ঘরে বসার তৌফিক দান করেছেন। যেই রব্বুল আলামিন আমাদেরকে জবান দিয়েছেন, জবানের মাধ্যমে তার প্রশংসা, তার গুণগান গাওয়ার, মনের ভাব প্রকাশ করার, ভাষার মাধ্যমে মনের দুঃখ, ব্যথা, বেদনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, প্রত্যাশাগুলো রবের কাছে, আরেকজনের কাছে, আরেক মানুষের কাছে মনের অভিব্যক্তি ভাষার মাধ্যমে, জবানের মাধ্যমে প্রকাশ করার তৌফিক যে রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, সেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করে জবান খুলে আরো একবার পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি প্যারে নবী রাসূল আরবি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি ইরফানি মুতাবাররক কদম মুবারকে, যার ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিকে খায়রু উম্মাহ বলে ঘোষণা দিয়েছেন। পড়ি সুবহানাল্লাহ।
হাজরিন, আজকে পবিত্র কালামে হাকিমের কয়েকখানা গুরুত্বপূর্ণ আয়াতে কারিমে তেলাওয়াত করেছি। তার আলোকে মানুষের জবান এবং ভাষা, জবানের হেফাজত, আল্লাহর দেওয়া এই জবানটা গুরুত্ব, ভাষার গুরুত্ব এবং ভাষা হেফাজত নিয়ে, জবানের হেফাজত নিয়ে কিছু কথা আমরা জানবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানার, মানার, বোঝার, তদানুযায়ী আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। হাজরিন, প্রথমে যে বিষয়টি আসে, পৃথিবীর যত প্রাণী আছে, মানুষ ছাড়া পৃথিবীর আর কোনো প্রাণী কথা বলতে, আমাদের ঠোঁট আছে, জিহ্বা আছে, পৃথিবীর সব প্রাণীর, সাপেরও জিহ্বা আছে, আছে না? কতক্ষণ পর পর জিহ্বা বের করে, প্রত্যেকটা প্রাণীরই আছে। হাঁস মুরগি বলেন, যেই প্রাণী বলেন না কেন, কুমির বলেন, বাঘ বলেন, শৃগাল বলেন, জিহ্বা আছে, ঠোঁট আছে, যাই থাকুক না কেন সব আছে বাকতন্ত্রের, কিন্তু কথা বলতে পারে। এই জন্য সব প্রাণীর থেকে মানুষকে আলাদা করা হয়। আল হাইওয়ানু নাতিকুন, মানুষ হলো এমন প্রাণী পৃথিবীতে, এই প্রাণীটাই শুধুমাত্র কথা বলতে পারে। সুবহানাল্লাহ। আজকে একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসে ভাষা নিয়ে কিছু কথা আমরা জানবো। তো ভাষাটা কিভাবে আসলো? আমরা যে কথা বলতেছি, মায়ের পেট থেকে জন্মের পরে কিন্তু আমরা কথা বলি। পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালাম ধরেন, তাকে জন্মের, তার সৃষ্টির পর, তাকে সৃষ্টির পর তার মধ্যে আল্লাহ পাক বলছেন ওয়া নাফাখতু ফীহি মির রূহি, আমি তার মধ্যে রূহ ফুঁকে দিলাম, সে নড়াচড়া শুরু করলো। আমরা জন্মের পর আমাদের এখানে আপনারা যারা আছেন, আমাদের সবার মাতৃভাষা মানে মায়ের ভাষা কোনটা? বাংলা। এই বাংলাটা আমি আপনি বলছি কারণ জন্মের পর থেকে মাকেও এটা বলতে শুনি, বাবাকেও এটা বলতে শুনি। তা আদম আলাইহিস সালাম জন্মের পর বা তার সৃষ্টির পর কোন ভাষায় কথা বলছে, তারে কে ভাষা শিখাইলো? আমার আল্লাহ সে কথা কোরআনের সূরা আর রহমানে বলে দিচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সূরা রহমানের তিন নম্বর আয়াতে বলছেন খালাকাল ইনসান, তিনি প্রথম মানুষকে সৃষ্টি করেছেন, ওয়া আল্লামাহুল বায়ান, এবং তাকে বয়ান, কথা বলার শক্তি, কথা বলার নিয়ম, কথা বলার সিস্টেম, কথা বলার ধরনটা তাকে শিখিয়েছেন। তাহলে কথা বলা শিখিয়েছেন কে?
শুধু তাই নয়, আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকাল ফাকাল আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়াআল্লামা আদম আল আসমা, আদমকে শুধু একটা ভাষায় শিক্ষা দেন নাই, এই পৃথিবীতে যত ভাষা আছে সব ভাষা আদমকে শিখিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আল আসমা কুল্লাহা, সমস্ত নাম। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে ভাষা কয়টা? বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি, এই শেষ না। বাংলাদেশের সবচেয়ে বড় ভাষা বিজ্ঞানী বলা হয় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মরহুমকে। তার মতে পৃথিবীতে ভাষা দুই হাজার সাতশো ছিয়ানব্বইটা। কয়টা? এত ভাষা এগুলো দিয়েছে কে? হাজিরিন, আমাকে আপনাকে আল্লাহ জবান দিয়েছেন, এই জবানটা ব্যবহার করবো কার জন্য? এই জবানদের শক্তি দিয়েছেন কে? এই জবান ব্যবহার হবে কার জন্য? নাকি দুনিয়ার জন্য? না, অন্য কারোর জন্য নয়, আল্লাহর জন্য। এই জন্য আল্লাহ পাক বলছেন আল্লামাহুল বায়ান, বান্দারে তোকে সৃষ্টি করেই ক্ষান্ত হইনি, তোকে সৃষ্টি করে ছেড়ে দেইনি, বরং তুমি আমার সাথে কিভাবে কথা বলবে, তুমি মনের আবেগগুলো আমি রবের সাথে কিভাবে পেশ করবে, তুমি মনের কষ্ট দুঃখ ব্যথা বেদনা আমি মনিবের কাছে তুমি গোলাম কিভাবে প্রকাশ করবে, পেশ করবে, আমি সেটার সিস্টেমও বলে দিয়েছি। হাজরিন, ভাষার কোনো শেষ নাই। এই পৃথিবীতে এত ভাষা, এই ঢাকা শহরে আপনারা এখন যারা আছেন, আরো সত্তর আশি নব্বই বছরের মুরব্বী যারা আছেন, ওনাদের কথা আর বর্তমান জেনারেশনের কথা কিন্তু এক না। যারা আশির উপরের মুরব্বীরা আছেন ওনাদের কথার মধ্যে ঢাকায় যে ভাবটা, এই ভাবটা আছে না নাই? এই যে ভাষাটা পঞ্চাশ ষাট বছর পরে চেঞ্জ হয়। এবং আসলে আপনারা যারা ঢাকার আসল ভাষা আমরা কিন্তু কথা বলি না, ঢাকা যারা আপনারা স্থানীয় আছেন আসল কথা বলে পুরান ঢাকার, ঠিক না? হাজিরিন, যে যে ভাষায় কথা বলেন না কেন সব ভাষা আল্লাহ বুঝে কিনা? আল্লাহ এই কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা হাদিস শরীফে বলেছেন, বুখারীর হাদিস। আল্লাহ রাসূল বলছেন ইন্নাল্লাহা ইয়ালামুল আলসিনাতা কুল্লাহা, এই পৃথিবীর যে কোনো মানুষ যে কোনো ভাষায় আমার রবকে ডাকুক না কেন, রবের কাছে ফরিয়াদ করুক না কেন, আমার রব সেই ডাকে সাড়া দেন, তার কথা বুঝেন।
সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না। হাজিরিন, সুতরাং এই ভাষা যে আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই ভাষা জবানটা দিয়েছেন, চাইলেই আপনি এর যথেচ্ছা ব্যবহার করতে পারেন, সেই সীমারেখাও আমার আল্লাহ দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুলু লিন-নাসি হুসনা। ও দুনিয়ার মানুষ, তোমাকে দুইটা ঠোঁট দিয়েছি, দুইটা ঠোঁটের মাঝে জিহ্বাটা দিয়েছি, নড়াচড়া করছো, এই শক্তিটা তোমাকে কথা বলার শক্তি দিয়েছি বিধায় তুমি যা খুশি তা বলবা, যাকে খুশি তাকেই গালি দিবা, এই অধিকার আমি আল্লাহ তোমাকে দেই নাই। বরং বাক স্বাধীনতার নামে মানুষকে কষ্ট দেওয়া, অপরকে কষ্ট দেওয়া, মানুষকে গালি দেওয়া, আমার আল্লাহ এমন বাক স্বাধীনতা মানুষকে দেন নাই। আমার আল্লাহ বলেন, ইমানদারদের স্বভাব হলো সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। ইমানদার হওয়ার অন্যতম একটা শর্ত হলো ইমানদার ভাষা ব্যবহার করবে, কিন্তু ভাষার মধ্যে কোনো কটু ভাষা থাকবে না। আমরা দিনের মধ্যে যদি দুই হাজার শব্দ ব্যবহার করি, তার মধ্যে বহু ভদ্রলোকই আছে, এই দুই হাজারের মধ্যে অন্তত পনেরোশো গালি আছে, আছে না? বহুত আল্লাহর বান্দা গালি ছাড়া তার ভাত পেটের ভাত হজম হয়, কোনো কথাই আসে না। হাজিরিন, এই জন্য এই জবানটাকে সুন্দর করার জন্য আমার আল্লাহ বলছেন কোরআনে কারীমের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা বাকারার তিরাশি নম্বর আয়াতে বলছেন, ওয়াকুলু লিন-নাসি হুসনা, তোমরা মানুষের সঙ্গে যখন কথা বলবে তখন সুন্দরভাবে কথা বলবে। এটি নির্দেশ কার? আর আমরা যখন মানুষের সঙ্গে কথা বলি, যত খারাপ ভাষা আছে সব ভালো ভাষা, ভালো ভাষা আমরা ব্যবহার করি না, খালি ভালো ভাষাটাই চাই, ভাষা ব্যবহার করে না। পেয়ারা হাজিরিন, আপনার যার ভাষাটা যত সুন্দর, তার ব্যবহার, আচার আচরণ, সেই মানুষটা তত সুন্দর। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ পাক যত নবী রাসূল পাঠিয়েছেন, যত নবী রাসূল পাঠিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবী রাসূলকে সুন্দর ভাষায় পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীদের প্রশংসা করছেন, তাদের ভাষাটা সুন্দর ছিল। নবী ইব্রাহিম, তার ছেলে ইসহাক, তার ছেলে ইয়াকুব, এই তিনজন নবীর প্রশংসায় আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারইয়ামের পঞ্চাশ নম্বর আয়াতে বলেন, ওয়া ওয়াহাবনা লাহুম মির রাহমাতিনা ওয়া জাআলনা লাহুম লিসানা সিদকিন আলিয়্যা। সুবহানাল্লাহ। ওয়া ওয়াহাবনা লাহুম মির রাহমাতিনা, আমি আল্লাহ তাদের উপর রহমত দিয়েছি। শুধু তাই নয়, রহমতের পাশাপাশি একটা বিশেষ নিয়ামত দিয়েছি, ওয়াজআলনা লাহুম লিসানা সিদকিন আলিয়্যা, তাদেরকে সুন্দর কথা বলার শক্তি দিয়েছি। সুবহানাল্লাহ।
তাদের কথা শুনে মানুষ মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকতো। সুবহানাল্লাহ বলেন। কিছু মানুষ দেখেন না, কথা বললে খালি শুনতেই মনে চায়, আর কিছু মানুষ এমন কর্কশ ভাষা ব্যবহার করে যে মনে চায় তার মুখের উপর থুতু মারি, আছে না? আমার আল্লাহ এই জন্য বলেছেন, ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লোকমানে বলেছেন, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তাফসীরের কিতাবে আসছে তিনি নবী ছিলেন না, তিনি নবী ছিলেন না, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন প্রজ্ঞা দিয়েছেন, এমন সুন্দর কথা বলার শক্তি দিয়েছেন, তার নামে কোরআনে একটা সূরা নাযিল করেছেন। সুবহানাল্লাহ। তিনি তার সন্তানদেরকে নসিহত করছেন যে ভাষা সুন্দর হওয়ার জন্য, ভাষাটা যার সুন্দর তার দুনিয়াটা সুন্দর, ভাষাটা যার সুন্দর মনটাও সুন্দর করে দিবে কি? আমার আল্লাহ সূরা লোকমানের উনিশ নম্বর আয়াতে বলছেন, ওয়াগদুদ মিন সাওতিক, তুমি তোমার কণ্ঠস্বরকে নিচু করো, ঠান্ডা ভাষায় মোলায়েম ভাবে কথা বলো। ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। শোনো শোনো, কর্কশ ভাষায় কথা বলা এটি মানুষের জন্য শোভনীয় নয়, বরং সবচেয়ে কর্কশ শ্রুতিকটু আওয়াজ হচ্ছে গাধার আওয়াজ। বলেন না নাউযুবিল্লাহ। এখানে এই গাধার সাথে তুলনা করার উদ্দেশ্য হলো এটা যে আমরা কথায় কথায় বলি না গাধার মতো আওয়াজ করো না। এখানে আল্লাহ পাক এই উদাহরণ দিচ্ছেন যে যারা কর্কশ ভাষায় মানুষের সঙ্গে কথা বলে তাদেরকে এই আয়াতে আল্লাহ পাক গাধার আওয়াজের সাথে তুলনা করেছেন। সকলে পড়ি নাউযুবিল্লাহ। হাজির এই ভাষা এটা আল্লাহর দান। একুশে ফেব্রুয়ারি সবাই গিয়ে মিলে আপনার ওই এটাকে কি বলে শহীদ মিনারে ফুল দেওয়া, এটা কি মনে করে যে ভাষা? না, এই ভাষার জন্য জীবন দিল, এই ভাষার জন্য এত কিছু হলো। উনিশশো বাউন্ন সালে আটই ফাল্গুন কয়েকজন মানুষ শহীদ হলো, ইন্তেকাল করলো, মারা গেল, এটা এই জন্য নয়, বরং আপনাকে স্মরণ করতে হবে এই ভাষাটা আল্লাহর একটা নিয়ামত। সুবহানাল্লাহ বলে। ভাষাটা কার নিয়ামত? এবং ভাষার যে বৈচিত্র্য এটিও আল্লাহর নিয়ামত, আল্লাহর কুদরত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই কথাটিও সূরা রুমের বাইশ নম্বর আয়াতে বলছেন। সূরা রুমের বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। ওয়া মিন আয়াতিহি, তার নিদর্শনগুলোর মধ্যে থেকে অন্যতম হলো খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের সৃষ্টি। এটা যেমন আল্লাহর একটা কুদরত, তেমনি ভাবে ওয়াখতিলাফু আলসিনাতিকুম, তোমাদের ভাষার বৈচিত্র্য, এটাও আল্লাহর একটা কুদরত। বলি সুবহানাল্লাহ।
ভাষার বৈচিত্র্য এটাও আল্লাহর কি কুদরত। পৃথিবীর সব মানুষ যদি এক ভাষায় কথা বলতো তাহলে এই বৈচিত্র্যটা বৈচিত্র্য ফুটে উঠতো না। পেয়ারে হাজিরিন, এই পৃথিবীতে আদম আলাইহিস সালামের পরে যখন নূহ আলাইহিস সালাম আসলেন এবং তারপরে যখন সবকিছু ধ্বংস হয়ে গেল, তো নৌকা থেকে জাহাজ থেকে নামার পরে, জাহাজ থেকে তিনি যখন নামলেন, নামার পরে সবাইকে বললেন এক একজন এক এক দিকে যাবে। তো যে আরব দেশের দিকে যাবে, মক্কা শরীফকে যে সামনে রাখবে, যে মক্কা শরীফকে কাবা ঘরকে সামনে রাখবে, তার ভাষা হবে জান্নাতীদের ভাষা, তার ভাষা হবে আরবি। বলেন না সুবহানাল্লাহ। তারিখ ইবনে আসাকিরের মধ্যে বলছেন যে আরবি শব্দটা আসছে ইয়ারুব ইবনে কাহতান, নূহ আলাইহিস সালামের বংশধরদের মধ্য থেকে। নূহ আলাইহিস সালামের ছেলে সাম যখন অর্থাৎ কাবা ঘরের দিকে ফিরে দাঁড়াইলো জাহাজ থেকে নেমে, এবং এক একজন এক এক দিকে মুখ করে দাঁড়াইছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বাবেল শহরে একটা বাতাস দিলেন এবং দেওয়ার পর যখন তারা একজন আরেকজনের দিকে ফিরে কথা বলা শুরু করছে, তো কেউ কারো কথা বুঝতেছে না। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু নূহ আলাইহিস সালাম তার পরিবারের সবার কথা বুঝতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এই ভাষার পার্থক্য সেখান থেকে তৈরি করে দিয়েছেন। এবং আরবি ভাষাটা পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রাচীন ভাষা। সুবহানাল্লাহ বলেন। কারণ আদম আলাইহিস সালাম সর্বপ্রথম কথা বলেছেন আরবি ভাষায়। কোন ভাষায়? এই জন্য আরবি ভাষা শেখার দরকার আছে না নাই? পাশাপাশি বাংলার সাথে সাথে আরবিটাও আমাদের শেখার দরকার আছে। বাংলাটা যেমন আমাদের মাতৃভাষা, আরবিটাও সেভাবে আমাদের কোরআনের ভাষা, ঠিকই না? বাংলা ইংরেজি যেমন অফিস আদালতের ভাষা, আরবিটা আখিরাতের ভাষা। সুবহানাল্লাহ বলেন। বাংলা যেমন বই পুস্তকের ভাষা, আরবিটা কোরআনের ভাষা। সুবহানাল্লাহ বলেন। বাংলা যেমন মায়ের ভাষা, আরবিটা আমার নবীর ভাষা। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এখন যেভাবে আরবি খুতবার আগে এই যে এতক্ষণ বয়ান করতেছি, বাংলায় কথা বলতেছি, আরো আশি নব্বই বছর আগে মুরব্বীরা যারা আছেন ওনারা বলতে পারবেন আগে এই বাংলায় বয়ান ছিল আছে, মুরব্বীরা বলতে পারবেন আগে ইমাম সাহেব, খতিব সাহেব জুমার দিন আইসা এরকম এসে একটা খুতবা বই নিয়ে আরবি কিছুক্ষণ পরে নামাজ দুই রাকাত পড়া চলে যেত, ঠিক কিনা বল? আগে এভাবে কিন্তু বাংলা বয়ান করতো না, জুমার দিন আরবি কিছু খুতবা পড়ে ওনারা নামাজ দুই রাকাত পড়ে শেষ করতেন। কিন্তু যখন আস্তে আস্তে আমরা মাতৃভাষার গুরুত্ব বুঝলাম যে আরবি খুতবা পড়ে নামাজ পড়ে দিলে জুমার দিন মুসল্লিরা কিছুই পাবে না, বুঝবে না, অন্তত সপ্তাহে একটা দিন এই আরবি খুতবা যা বলবো তার পূর্বে একটু বাংলায় আপনাদেরকে বুঝাই দেব, এই জন্য বাংলা বয়ানের ব্যবস্থা। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, ইতিহাসের এই যে যুগের পর যুগ বিভিন্ন জিনিস পাল্টায়, অর্থাৎ আশি নব্বই বছর আগেও যে জিনিসটা ছিল না এখন সেটা আসছে। এমনকি ব্রিটিশ আমলে এই যে আপনারা অহরহ জুমার নামাজ পড়েন, ব্রিটিশ আমলে এই দেশে দুইটা গ্রুপ ছিল, একটা গ্রুপ জুমার নামাজের পক্ষে আর একটা জোহরের নামাজ। শুক্রবারও জোহরের নামাজ হতো। আশি নব্বই বছর আগের কথা, জোহরের নামাজ হতো। ফরিদপুরের হাজী শরীয়তুল্লাহ পীর কুতুবিয়া, ওনারা এই ব্রিটিশদের শাসন আমলে এই উপমহাদেশকে তারা বলতেন যে এটা দারুল হারব, সুতরাং দারুল হারবের মধ্যে জুমার নামাজ হয় না। ওনারা জুমা পড়তেন না, শুক্রবার কি করতেন? জোহরের নামাজ পড়তেন। হাজিরিন, এই যে পরিবর্তনটা হলো, এই পরিবর্তনটা এটাও আবার একটা নিয়ামত বলেন না সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, ইবনে খালদুন বলেছেন তার আল মুকাদ্দিমা গ্রন্থে যে ভাষা বৈচিত্র্য এটা আল্লাহর নিয়ামত কেমনে প্রতি বারো মাইল অন্তর অন্তর মানুষের ভাষার একটা চেঞ্জ হয়। সুবহানাল্লাহ। আপনারা শাহজাদপুরের মানুষ যেভাবে বাংলা বলেন, আপনারা পুরান ঢাকার চকবাজার ওইখানে যাদের জন্ম তাদের ভাষা সাথে আপনাদের মিলবে কথা বলে? তাহলে এখান থেকে একটু একটু চেঞ্জ হবে, এটা অবস্থানগত কারণে পরিবর্তনটা হয়। হাজরিন, তারপরে আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমাকে ভাষা বৈচিত্র্য দিয়েছি যাতে তুমি বিভিন্ন ভাবে আমাকে ডাকতে পারো। কেউ উর্দুতে ডাকবে, কেউ উর্দুতে আল্লাহকে ডাকবে, ইয়া ইলাহি আপনি যাতে কিবরিয়া কে ওয়াস্তে খোলে দে দরওয়াজায়ে রহমত খুদা কে ওয়াস্তে, উর্দুতে বলবে, কেউ ফার্সিতে বলবে, কেউ ইংরেজিতে বলবে, কেউ বাংলায় বলবে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাগণ বিভিন্ন ভাষায় রবকে ডাকবে। এই বৈচিত্র্যটা দেখার জন্য আমাদের ভাষার বৈচিত্র্য দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, আমি যদি চাইতাম এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সবাইকে আমি একটা ভাষা দিয়ে পাঠাইতে পারতাম, পারতাম না? কিন্তু আমার আল্লাহ এক এক নবীকে এক একটা ভাষা দিয়েছেন। আল্লাহ বলছেন কি, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাব। আমি আল্লাহ নবী রাসূল পাঠিয়েছি, সঙ্গে সঙ্গে কিতাবও পাঠিয়েছি, কিন্তু কিতাবগুলো এক একটা এক এক ভাষায়। কোরআন আরবি ভাষায়, তাওরাত কিন্তু আরবি ভাষায় নাযিল হয় নাই, তাওরাত নাযিল হয়েছে হিব্রু ভাষায়। সুবহানাল্লাহ। কারণ আমার আল্লাহ সব নবীকে আরবি ভাষায় পাঠান নাই, বলো বলো তাদের প্রত্যেককে মাতৃভাষায় পাঠিয়েছে। সে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে বলছেন। আল্লাহ বলছেন, ওয়া মা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আমি যত নবী রাসূল যাদেরকে যেই অঞ্চলে পাঠিয়েছি, যার মাতৃভাষা যেটা সেই মাতৃভাষায় তিনি কথা বলতেন, এবং তিনি মাতৃভাষায় কথা বলতেন না শুধু, তার মাতৃভাষায় আমি কিতাবখানাও নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের যুগে বনি ইসরাঈলরা হিব্রু ভাষা ব্যবহার করতেন, আল্লাহ পাক হিব্রু ভাষায় তাওরাত নাজিল করলেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলে গ্রিক বা ইউনানি ভাষা প্রচলিত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন জাবুরটাকে গ্রিক বা ইউনানি ভাষায় নাযিল করলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মাতৃভাষা বাবেল শহরে সুরিয়ানি ভাষা ছিল, তাকে আল্লাহ রাব্বুল আলামিন ইনজিল দিলেন, সেটাও সুরিয়ানি ভাষায়। আমার নবী আরব দেশে আসছেন, নবীজির ভাষা আরবি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা দিলেন কোন ভাষায়? এই জন্য আরবি ভাষার প্রতি আমাদের প্রেম আছে না নাই? বাংলা ভাষা মাতৃভাষার প্রতি যেরকম ভালোবাসা থাকবে, প্রেম থাকবে, টান থাকবে, মায়া থাকবে, আরবির প্রতিও মায়া থাকতে হবে কিনা? কারণ দুনিয়ায় আপনি যেখানে যেই ভাষায় কথা বলেন না কেন, কবরে যাওয়ার পর থেকে শুরু হবে কি ভাষা? কি ভাষা? হাজিরিন। এই জন্য আরবি ভাষাটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহিব্বুল আরব আলিসালাত, তোমরা তিনটে কারণে আরবি ভাষাটাকে ভালোবাসো। মাতৃভাষা, এই জায়গায় মাতৃভাষার প্রেম আছে। নবীজি বলছেন, শোনো, আল্লাহর কোরআনটা সেটি আরবি ভাষায়, বলেন না সুবহানাল্লাহ। জান্নাতীদের ভাষা আরবি, বলেন না সুবহানাল্লাহ। এবং কোরআনের ভাষাও কি আরবি, আর আমি নবীর মাতৃভাষাও আরবি, বলেন না সুবহানাল্লাহ। সুতরাং আমি যেভাবে মাতৃভাষাকে ভালোবাসি, তোমরাও তোমাদের মাতৃভাষাকে ভালোবাসবা, সাথে সাথে জান্নাতের ভাষা, কোরআনের ভাষা, আখিরাতের ভাষা হিসেবে আরবিটাকেও ভালোবাসবা, বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, এই জন্য এই ভাষা আল্লাহর যেরকম দেওয়া নিয়ামত, ঠিক তদ্রূপ এই ভাষার ব্যবহারেও সীমাবদ্ধতা আছে না নাই? সময় সংক্ষিপ্ততার কারণে অনেক কথাই বলা যায় গেল, সব বলতে পারলাম না। তারপরেও যেহেতু রমজান মাস আসছে, রমজান কেন্দ্রিক আমাদের আমাদের পেটের মধ্যে দিনের বেলায় কোনো খাবার আমরা দেই। রমজান মাসে একটু চিন্তা করি যে এই অপবিত্র বাসি জিনিস, পচা গান্দা খাবার যেন আমরা পেটের মধ্যে না দিই, এই গ্যাসের তেলের জিনিস খেলে গ্যাস হয়, এই চিন্তা করি। ঠিক তদ্রূপ রমজান কেন্দ্রিক পচা বাসি খাবার, তেলযুক্ত খাবার যেভাবে আমরা পেটের সুখের জন্য, পেটের শান্তির জন্য আমরা তেলযুক্ত খাবার, পচা বাসি খাবার পরিহার করি, ভালো খাবার খাই, ঠিক তদ্রূপ আমাদের মন মস্তিষ্ক কলবটাকে বিশুদ্ধ রাখার জন্য, ঠান্ডা রাখার জন্য আমরা আমাদের জবানটাকেও অশ্লীল, ফাহিশা, অশালীন কথা থেকে হেফাজত করবো। আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। হাজিরিন, আজকে রমজানের পূর্বে আমাদের যে কথাটা বললাম, আমরা আমাদের যাকাত, যাকাত, সদকা, দান যে সদকা করে থাকি, যাকাত দিয়ে থাকি, সাহাবায়ে কেরাম এই রমজানের আগেই দিয়ে দিতেন, যাতে রমজান মাসে মানুষ শান্তিতে ইবাদত করতে পারে, রোজা রাখতে পারে, ইফতারি করতে পারে, সাহরি খেতে পারে। বলেন না সুবহানাল্লাহ। নাজারিন, এই বিষয়ে রমজানে আমাদের কিছু প্রস্তুতি থাকে আপনাদের মাধ্যমে, আপনারা করে থাকেন এবং আমাদের কমিটির মাধ্যমে রমজানে বিভিন্ন ইফতারি, তারাবি অনেক বিষয় আয়োজন করে থাকেন। এ বিষয়ে আপনাদের সামনে ইনশাআল্লাহ আমাদের।